হ্যাঁ বন্ধুরা, আমরা আমাদের গন্তব্য দিকে এগিয়ে যাচ্ছি। আসুন আসুন বন্ধুরা, আসুন। ভাই এখানে আসলে মানে এখানে এখানে একটা মাজার আছে, এখানে একটা মাজার আছে।
একটা মাজার আছে ভাই, আছে। এই জায়গাটা অনেক,
এখানে আসলে মানুষ মানুষের মুখে শোনা, এখানে অশরীরে অনেক কিছু ঘটে।
হ্যাঁ, যে এখানে কোনো আনাগোনা নাই মানুষের।
আর মূলত এখানে হচ্ছে আমরা আসছি, এখানে জায়গাটা একটু ভৌতিক জায়গা, এই জন্য আমরা লাঠি নিয়ে হাতে আসছি। যে কোনো মুহূর্তে এখানে জীবজন্তু বা যেটাই থাকুক না কেন, আমরা যাতে এই লাঠি দিয়ে কিছু মানে যে কোনো কিছু করতে পারি, এই জন্য লাঠি নিয়েছি। তো ঠিক আছে বন্ধুরা, একটু দেখাই পরিবেশটা আপনাদেরকে।
আর এই জায়গাটা একটু নীরব জায়গা, যে এখানে কোনো মানুষের আনাগোনা নেই। তো আসুন আমরা গন্তব্যে যাওয়া যাক।
কেমন একটু আগাও, একটু আগাও, কেমন একটু দেখাই জায়গাটা দেখাই। ভাই ভাই একটু দেখান তো, এদিকে দেখান তো ভাই, এই জায়গাটা একটু একটু নীরব নীরব টাইপের দেখান তো ভাই।
দেখেন নীরব জায়গা, দেখেন এখানে একটা গাছ আছে, তেঁতুল গাছ, এটা অনেক পুরনো তেঁতুল গাছ।
অনেক পুরনো,
আর এই তেঁতুল গাছের সামনে কেউ বয়েও আসে না, দিনও আসে না।
বয়ও আসে না, কেউ আসে না,
তারপর আপনার আপনাদেরকে দেখানোর জন্য আমরা রাত্রে এসেছি। এই গাছটা দেখেন অনেক পুরনো গাছ।
অনেক পুরনো গাছ এটা, ঐতিহ্যবাহী এটা অনেক পুরাতন, সে অনেক বছর পুরাতন গাছ। ভাই একটু কেমন এদিকে দেখাতো, এখানে একটা দোলা আছে, দেখো খুবই ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর একটা রাস্তা।
এখানে দেখেন একটা বাজার আছে, আর এখানে দোলা আছে। এই যে দেখেন এখানে একটা খুব ভয়ঙ্কর বাজার আছে, বাজার আছে, বাঁশের বাজার, যা দেখলে আপনারা অনেক অবাক হয়ে যাবেন যে জায়গাগুলো অনেক ডেয়ারিং জায়গা এগুলা।
দেখুন বন্ধুরা, ক্যামেরাটা সামনে আসো। আসলে এদিকে মানুষ দিনের বেলা হাঁটতে খুবই ভয় পায়। আমরা আপনাদের শুধু আপনাদের জন্য এখানে রিস্ক নিয়ে এখানে এই জায়গাটার প্রতি একটু উপলব্ধি করার জন্য, আপনাদেরকে একটু দেখানোর জন্য আমরা এখানে এসেছি।
জন্য আমরা এসেছি।
সামনে ক্যামেরাম্যান একটু সাইডে একটু দেখাও তো বন্ধুরা, একটু দেখুন সাইডে আশেপাশে দেখুন, খুবই ভয়ানক, খুবই নীরব জায়গাটা, খুবই নীরব। এবং কি এই জায়গাটা মাজার, মাজার হওয়ার সত্ত্বেও এখানে কোনো মানুষ, এখানে কোনো মানুষের কোনো চিহ্ন নাই, বা কোনো মানুষ এখানে আসে না। একটু আসুন, কারণ একটু আসো, একটু সামনে আসো। ভাই আমার মনে হয় না এই জায়গাটা আসাটা মানে ভালো হইলো, মানে এত এত নীরব জায়গা আমি আগে কখনো দেখি নাই।
প্রিয় দর্শক, প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে গন্তব্য আপনাদেরকে নিয়ে এসেছি, এটা হচ্ছে সেই গন্তব্য, এটা হচ্ছে মাজার। দেখেন এই মাজারে দিনও লোক বয়ে আসে না। তারপর আমরা জীবনের রিস্ক নিয়ে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো আপনারা আমাদের পাশে থাকবেন, যেন আপনাদেরকে আমরা সবসময় ভিডিও আপলোড করে দেখাতে পারি। তো
আর আমাদের সাথে থাকবেন, লাইক আর সাবস্ক্রাইব করবেন বন্ধুরা।
করবেন এবং শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন।
বন্ধুরা একটু সামনে দেখাও, একটু মাজারটা একটু সামনে দেখাও, একটু আসো ভাই, ক্যামেরাম্যান একটু সামনে আসো,
যদি সামনে মাজারের গেটটা আসেন, আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি সামনে মাজারের গেট।
আপনাদের দেখা একটু, একটু সামনে আসো ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান গেটটা দেখাও, এদিকে সামনে আসো একটু। আচ্ছা শোন ভাই, এদিকে আসলে মাজারটা সেই পুরানো, অনেক পুরানো একটা মাজার, ঐতিহ্যবাহী অনেক পুরাতন একটা মাজার।
ও ভাই,
এখানে আমরা রাত্রে এসেছি। হ্যাঁ,
এই তো এখানে এই যে সামনে মাজার গেট, এই যে মাজারের গেটটা, এটা হচ্ছে মেইন গেট মাজারের। প্রিয় দর্শক, এখানে হয় না
এখানে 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 আসলে কাউকে ঢুকতে দেওয়া হয় না, তার কারণে কোনো মানুষ যাতে মাজারে না ঢুকতে পারে এই কারণে এখানে তালা দেওয়া হয়েছে।
হয়েছে,
ওই গ্রামের যেই মানুষগুলো আছে তারা সবাই মিলে এখানে তালা দিছে, যাতে কোনো মানুষ এখানে না ঢুকতে পারে।
এখানে না আসতে পারে। এটা হচ্ছে মাজারের মেইন গেট।
মেন গেট একটু দেখাও তো কেমন, মাজার একটু ভিতরটা দেখাতো।
ক্যামেরাম্যান একটু মাজারের ভিতরটা দেখাও।
এই যে এই যে খুবই নীরব নিস্তব্ধ জায়গা, এখানে কেউ ভয়ে কেউ আসে না, কেউ মানে এলাকার মানুষ এখান দিয়ে সন্ধ্যা হওয়ার পরপরই এখানে কেউ আসে না। একটু দেখাও তো ক্যামেরাম্যান, ভিতর জায়গাটা একটু দেখাও। খুবই খুবই ভয়ঙ্কর জায়গা একটা, খুবই নিস্তব্ধ জায়গা। দেখুন বন্ধুরা,
প্রিয় দর্শক, আপনাদেরকে মাজারের গেট আমরা দেখা দেখালাম। তো এখন আমরা পরবর্তী গন্তব্যে চলে যাচ্ছি।
আমরা চলে যাচ্ছি। তো বন্ধুরা আমাদের সাথে থাকবেন। হ্যাঁ বন্ধুরা, আমরা মাজারের গেট তালা বিদায় আমরা পারি নাই, আমরা মাজারের অপর সাইড দিয়ে আমরা ওয়াল দিয়ে বেয়ে আমরা উঠে এসেছি।
মাজারের ভিতরটা দেখাতে পারি নাই,
আসুন ভিতরটা একটু দেখাই, আসুন বন্ধুরা দেখুন এতটা মানে নীরব নিস্তব্ধ জায়গা, যেখানে আসলে মানে আমরা লাঠি নিয়ে আসছি কেন বারবার বলি যে এখানে জীবজন্তুর ভয় আছে, এখানে যে মুহূর্তে যে কোনো জন্তু আমাদের উপরে আক্রমণ করতে পারে, এই জন্য লাঠি নিয়ে আসছি।
আসুন দেখেন বন্ধুরা, এই জন্য আমরা হাতে লাঠি নিয়ে আসছি।
আসুন,
বন্ধুরা দেখেন এখানে একটা বিশাল বড় গাছ,
বিশাল বড়, সেই বিশাল বড়, এটা কোনো তোমরা এটা কোনো করু গাছ মনে হয়, করু গাছ মনে হয়,
সেই বিশাল বড় একটা গাছ দেখতে পাচ্ছেন। এটা সম্ভবত কড়ই গাছ হবে, এটা অনেক পুরনো গাছ।
অনেক পুরাতন গাছ এটা। আসলে ভাই কোন দিকে যাবো, রাস্তা তো আসলে চিনা নাই, কোন দিকে যাবেন ভাই?
আদিব ভাই চলেন।
ভাই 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 এদিকে ভাই সাড়ে সারি কবর ভাই।
আদিব ভাই দেখেন এখানে তিনটা কবর আছে।
ভাই আমরা মনে হয় কবরস্থানে চলে আসি ভাই, ভাই মাজারের ভিতরে মনে হয় সম্ভবত কবর।
ভাই দেখেন এখানে তিনটা কবরস্থান, কবরস্থানে চলে আসছি। এই যে মাজারের ভিতর মনে হয় কবর, এটা তিনটা কবর আছে এখানে।
হ্যাঁ ভাই ভাই হ্যাঁ আসুন এদিকে আসুন, সামনে সামনে টান ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ক্যামেরাম্যান একটু সাবধান আগাও, লাইট টিপ দাও ক্যামেরাম্যান, লাইট টিপ দাও,
লাইটটা দেয় না, লাইটটা দেয় না, লাইটটা দেখাও।
লাইট দাও। তা আসুন ক্যামেরাম্যান, তুমি একটু সাবধান এসো।
প্রিয় দর্শক দেখেন এই জায়গাটা আরো ভয়ঙ্কর, যা আপনারা দেখলে অনেক ভয়, ভয়ের জায়গা এটা
এই জায়গাটা হচ্ছে, এই জায়গাটা হচ্ছে একটা বিল, এই জায়গাটা হচ্ছে একটা বিল যেখানে মানুষ আগে মাছ ধরতে আসতো, এখন মানুষ মাছ ধরতে আসে না। এখানে নাকি অনেক হ্যাঁ অলৌকিক কিছু অলৌকিক কিছু ঘটে, হ্যাঁ বা দেখা যায়, এই জন্য মানুষ এখানে মাছ ধরতে আসে না, তার কারণে এখানে জলাশয়ে জায়গাটা এখানে খালি পড়ে রয়েছে।
দেখা যায়। এখানে
আসুন সামনে আসুন একটু।
এখানে যা এখানে সম্ভবত যাওয়া যাবে না, এখানে পথ বন্ধ আছে।
ভাই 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 এটা কি ভাই? এই ক্যামেরা ক্যামেরা দেখতে ক্যামেরা, এই এটা কি রে ভাই?
ভাই দেখেন তো এটা কি, ক্যামেরাম্যান দেখেন তো এটা কি, এখানে কি দেখা যাচ্ছে দেখেন তো,
ভাই ভাই এটা কি জানি ভাই? ভাই একটু জুম করে দেখেন তো ভাই।
ভাই এটা মোবাইলে দেখা যাচ্ছে না, মোবাইলে আসতেছে না ভাই।
ভাই ভাই কি ক্যামেরা কি ব্লার হয়েছে ভাই? ভাই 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 জায়গাটা সুবিধা হচ্ছে ভাই।
এখানে এটা কি দেখলাম যে এখানে
ভাই এই মাত্র আমি কিছু দেখলাম ভাই, এই মাত্র ভাই
হ্যাঁ ভাই আসলে এটা মোবাইলে আসতেছে না ভাই,
একটু আগে দেখেন একটা কি যে দেখা গেছে,
ভাই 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 মাত্র আমি কিছুটা দেখলাম ভাই, শোন ভাই মাত্র কি যেন একটা সাদা একটা উড়ান দিয়ে গেল ভাই।
ক্যামেরাতে আসে না।
এখন তো এটা দেখা যাচ্ছে না বন্ধুরা।
ভাই এটা কই গেল ভাই? ক্যামেরাম্যান তুমি কি ক্যামেরার মধ্যে আনতে পারছো?
আসলে এখানে ভাই এখানে থাকাটা আমাদের জন্য উচিত না ভাই, এখান থেকে
উচিত হবে না ভাই।
প্রিয় দর্শক এখানে আমাদের
আমরা বের হয়ে যাওয়া উচিত।
প্রিয় দর্শক আমরা আসলে
থাকা উচিত নয়, তো এখন আমরা পরবর্তী গন্তব্যে চলে যাব। আসুন আমাদের সাথেই থাকবেন আপনারা।
আসুন ভাই, এখান থাকার থাকবেন, আসেন ভাই, ভাই ভাই আসেন আসেন।
আসেন এদিকে আসেন। এ আদিব ভাই এদিকে আসেন। ভাই আদিব ভাই এই জায়গাটা ভয়ঙ্কর ভাই, দেখছেন ভাই এখানে থাকা সম্ভব নয়, তো চলে আসেন আমরা পরবর্তী গন্তব্যে চলে যাই।
হ্যাঁ ভাই আমার ভাই ভাই সম্ভব না এখানে থাকা ভাই, চলুন ভাই চলুন ভাই, আসলে এখানে থাকাটা খুবই রিস্ক হবে ভাই, তার জন্য আমরা এখান থেকে এই গন্তব্যে ত্যাগ করছি ভাই, চলুন।
চলুন।
প্রিয় দর্শক, আপনাদেরকে যেই গন্তব্য গন্তব্যে আমরা নিয়ে গিয়েছিলাম, তো এই গন্তব্য তো কিছু দেখি নাই। তো এখন আমরা পরবর্তী অপোজিট পাশে এসেছি, দেখি আপনাদেরকে দেখাইতে পারি কিনা।
তো আমরা
চলুন।
কিছু দেখা যাবে, চলুন ক্যামেরাম্যান চলো সামনে দেখো ভাই।
আদিব ভাই, ভাই এখানে তো কিছু দেখলাম না ভাই,
হ্যাঁ ভাই, ভাই আসলে আমার চোখে পড়ছিল ভাই, ক্যামেরাম্যান সেটা ধরতে পারে না ভাই।
ক্যামেরাম্যান তো ধরতে পারে নাই, তো এখন কি করার? দেখেন আমরা দেখতে সামনে সামনে গিয়ে দেখি।
এখন দেখি না ভাই, একটু সামনে আসলাম, স্থানটা ত্যাগ করে একটু সামনে আসলাম
ভাই ওইটা তো এটা আমার দোষ না ভাই, এটা ক্যামেরাতে আসে নাই, ক্যামেরা এই সময় ঝাপসা হয়েছিল।
ভাই। ক্যামেরা আমার ভাই ব্লার ব্লার হয়ে গেছে মনে হয় ক্যামেরাটা আমার ভাই, ক্যামেরা আমার সম্ভবত ব্লার হয়ে গেছে।
হ্যাঁ এটা হতে পারে।
দেখি না ভাই, একটু সামনে আগে দেখি, আমরা তো স্থান ত্যাগ করে একটু আসলাম, সামনে একটু আগে দেখি কি মানে কি সামনে কি হয় না হয়।
সামনে
ভাই আমি কিছু আতঙ্কে আছি ভাই।
প্রিয় দর্শক দেখেন এই জায়গাগুলো অনেক নীরব জায়গা, দেখুন আশেপাশে জায়গাগুলো দেখেন তো,
ভাই ভাই একটু ক্যামেরা দেখাতো একটু চতুর্দিকে, খুব নীরব, মানে চতুর্দিকে বাজার। দেখো ক্যামেরাটা দেখো, চতুর্দিকে বাজার বন্ধুরা, দেখুন চতুর্দিকে বাজার, মানে খুবই একটা ভয়ানক জায়গা, যেখানে আসলে মানুষ দিনের বেলা মানুষ আসতে খুবই ভয় পায়। সেখানে আমরা রাতে আসছি শুধু আপনাদের জন্য। তো আপনারা আমাদের সাথে থাকবেন, লাইক আর একটা সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলে, তাহলে আমরা নতুন নতুন ভিডিও করতে উৎসাহ পাবো।
এবং এবং বেশি বেশি শেয়ার করবেন।
আরে ভাই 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 আমার ছবি কি জানি বাঁচলো ভাই, ভাই ভাই কি রে ভাই ভাই
এই আদিব ভাই কি একটা দেখা যাচ্ছে এখানে, এই দেখেন তো ভাই কি কি একটা দেখা যাচ্ছে, কি যে কান্না করছে, কে যে কান্না করছে দেখেন তো।
ভাই কান্না, ভাই ভাই কান্না করছে ভাই। ক্যামেরা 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 কি রে ভাই ভাই কে কে রে ভাই কে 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 রে ভাই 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 কে রে কে রে ভাই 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 এ ভাই এখানে কে রে ভাই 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 কে রে ভাই ক্যামেরা ক্যামেরা কে যেন বাচ্চা একটা কে বাচ্চার মতো কান্না করতেছে ভাই।
এই ক্যামেরাম্যান দেখা তো এদিকে, এখানে দেখেন তো এখানে কি একটা কান্না করছে এখানে, দেখেন তো ভাই, ভাই এখানে কি বন্ধুরা দেখেন এখানে কে যে একটা বাচ্চার মতো কান্না করছে।
ভাই ভাই আমার খুবই ভালো লাগতেছে ভাই, ভাই কাছে যায় না ভাই, শোন ভাই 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 কাছে যায় না, শোন ভাই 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 ক্যামেরাম্যানকে জুম করে দেখাও।
বন্ধুরা দেখেন, বন্ধুরা দেখেন এখানে কে যে একটা বাচ্চার মতো কান্না করছে। এ তুমি কে? কে এখানে কান্না করছে কেন? তুমি কে এখানে কান্না করছো কেন?
এই তুমি কান্না করছো কেন? এ ভাই কে তুমি?
তুমি কে?
এ ভাই তুমি কে ভাই? এ ভাই ধরো তো শোন ভাই।
এই কি হয়েছে? এই
এই এই এই ভাই এই এই তুমি কান্না করছো কেন ভাই?
এই কান্না করছো কেন? এই তুমি কান্না করছো কেন?
ভাই এই ভাই এই তোমার বাড়ি কোথায় ভাই?
এই তোমার কি হয়েছে বলো, তোমার কি হয়েছে? তোমার বাড়ি কোথায় বলো, তোমার কি হয়েছে?
ভাই তোমার বাড়ি কোথায়?
কি হয়েছে এখানে কান্না করছো কেন?
এ এখানে কান্না করছো ভাই?
কি হয়েছে তোমার? কি হয়েছে?
ভাই তুমি কোথায় গেছো ভাই?
কই থেকে আসছো বলো? এত রাতে কোথা থেকে আসছো তুমি?
ভাই তুমি এত কোথায় গেছো ভাই?
এখন বন্ধুরা রাতের তিনটা বাজে,
বন্ধুরা দেখুন রাত তিনটা বাজে বন্ধুরা, সে কোত্থেকে আসলো কি আসলো, এখানে বাচ্চা কান্না করতেছে ভাই।
একটা বাচ্চা কান্না করছে, সে কোথা থেকে আসছে ও নিজেও বলতে পারতেছে না।
ভাই বলতে পার ভাই এটা কি জিনিস ভাই? ভাই এটা তো এলাকা কখন দেখি না ভাই।
এই তুমি কোথা থেকে আসছো বলো, বলো তোমার ঠিকানা কি বলো।
ভাই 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 তোমার ঠিকানা বলো ভাই।
বন্ধুরা দেখেন বাচ্চাটা, আদিব ভাই এটা
অ্যাকশন।
ভাই ভাই কই গেল ভাইরা?
কোথায় গেল?
ভাই আপকো ভাই বাচ্চা কই গেল ভাই?
ভাই ভাই বাচ্চাটা কোথায় গেল?
ভাই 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 আমরা ভাই আমার হাতে ছিল সে ভাই ভাই ভাই
কি আদিব ভাই আমরা দুইজনও তো ধরে রাখলাম, এই বাচ্চাটা কোথায় গেল? হ্যাঁ আমার হাতেও তো ছিল। বন্ধুরা দেখেন এখানে বাচ্চাটা কান্না করছিল, আমি আর আদিব ভাই ধরে দুই হাতে এখানে ধরে রাখতে পারি নাই।
তারে ভাই তার এত জোর ভাই, সেই জোর ভাই তার হাতে ভাই, সেই জোর
বাচ্চাটাকে অনেক কিছু জিজ্ঞেস করেছি, তারপরও কিছু বলতে ও স্বীকার যায় নাই। তারপরও মুহূর্তের মাঝে কি হয়ে গেল দেখেন।
ভাই। ভাই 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 রে ভাই ভাই মুহূর্তের মতো হয়ে গেল ভাই।
প্রিয় দর্শক, প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একটু আগেই আমাদের হাতে ছিল ছেলেটা, এখন হঠাৎ করে ছেলেটা উদ্ধার হয়ে গেল।
ভাই আপনারা দেখতে পেলেন ভাই, ভাই ছেলেটা আমার হাতে ছিল ভাই, উদয় হয়ে গেল ভাই মুহূর্তের মধ্যে ভাই, উদয় হয়ে গেল ভাই।
এখন কি হয়ে গেল আদিব ভাই? দেখেন আদিব ভাই, আমরা এত কষ্ট করে ধরলাম বাচ্চাটাকে, ওটা হঠাৎ আমার, হ্যাঁ আদিব ভাই, আদিব ভাই আমার মনে হয় বট গাছের মাঝে উঠছে, দেখেন তো এখানে বট গাছের উপরে আছে কিনা।
বাচ্চারা ভাই কই গেল ভাই? ভাই এলাকা তো কোনো সময় দেখি না ভাই, কোনো সময় সেই ছেলেটাকে এলাকা দেখি না ভাই। ভাই ভাই দেখেন তো ভাই, ভাই একটু দেখেন তো ভাই, ক্যামেরা জুম করে দেখাবো ভাই, দেখাও তো ভাই, একটু চলান তো ভাই সামনে, ক্যামেরা ক্যামেরা একটু লাইট দিন ওই ভাই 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 কি জানি দেখাচ্ছে ভাই, আরে ভাই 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 ক্যামেরাম্যান ক্যামেরাম্যান ক্যামেরাম্যান
ক্যামেরাম্যান একটু দেখাও তো, দেখেন তো ওই দেখ আদিব ভাই কি দেখা যাচ্ছে, কি দেখা যাচ্ছে? ভাই দেখেন, ভয়ঙ্কর দৃশ্যের মাঝে যাওয়া যাক।
যাও যাক, নীরব নীরব টাইপের দেখান তো ভাই,
নীরব জায়গা দেখেন, এখানে একটা গাছ আছে, তেঁতুল গাছ, এটা অনেক পুরনো তেঁতুল গাছ।
অনেক পুরনো,
আর এই তেঁতুল গাছের সামনে কেউ বয়েও আসে না, দিনও আসে না।
ভয়ও আসে না, কেউ আসে না,
তারপর আপনার আপনাদেরকে দেখানোর জন্য আমরা রাত্রে এসেছি। এই গাছটা দেখেন, অনেক পুরনো গাছ।
অনেক পুরনো গাছ এটা, ঐতিহ্যবাহী একটা অনেক পুরাতন, সে অনেক বছর পুরাতন গাছ। ভাই একটু ক্যামেরা এদিকে দেখাতো, এখানে একটা জলা আছে, দেখো খুবই ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর রাস্তা।
এখানে দেখেন একটা বাজার আছে, আর এখানে জলা আছে। এই যে দেখেন, এখানে একটা খুব ভয়ঙ্কর বাজার আছে, বাজার আছে, বাঁশের বাজার, যা দেখলে আপনারা অনেক অবাক হয়ে যাবেন যে জায়গাগুলো অনেক ডেয়ারিং জায়গা এগুলা।
দেখুন বন্ধুরা, ক্যামেরাটার সামনে আসো। আসলে এদিকে মানুষ দিনের বেলা হাঁটতে খুবই ভয় পায়। আমরা আপনাদের শুধু আপনাদের জন্য এখানে রিস্ক নিয়ে এখানে এই জায়গাটার প্রতি একটু উপলব্ধি করার জন্য, আপনাদেরকে একটু দেখানোর জন্য আমরা এখানে এসেছি।
জন্য আমরা এসেছি।
সামনে ক্যামেরাম্যান একটু সাইডে একটু দেখাও তো বন্ধুরা, একটু দেখুন সাইডে আশেপাশে দেখুন, খুবই ভয়ানক, খুবই নীরব জায়গাটা, খুবই নীরব। এবং কি এই জায়গাটা মাজার, মাজার হওয়ার সত্ত্বেও এখানে কোনো মানুষ, এখানে কোনো মানুষের কোনো চিহ্ন নাই বা কোনো মানুষ এখানে আসে না। একটু আসুন, একটু আসো, একটু সামনে আসো। ভাই আমার মনে হয় না এই জায়গাটা আসাটা মানে ভালো হইলো, মানে এত এত নীরব জায়গা আমি আগে কখনো দেখি নাই।
প্রিয় দর্শক প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে গন্তব্য আপনাদেরকে নিয়ে এসেছি, এটা হচ্ছে সেই গন্তব্য, এটা হচ্ছে মাজার। দেখেন, এই মাজারে দিনও লোক বয়ে আসে না। তারপর আমরা জীবনের রিস্ক নিয়ে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো আপনারা আমাদের পাশে থাকবেন, যেন আপনাদেরকে আমরা সবসময় ভিডিও আপলোড করে দেখাতে পারি। তো
আর আমাদের সাথে থাকবেন, লাইক আর সাবস্ক্রাইব করবেন বন্ধুরা।
করবেন এবং শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন।
বন্ধুরা একটু সামনে দেখাও, একটু মাথাটা একটু সামনে দেখাও, একটু আসো ভাই, ক্যামেরাম্যান একটু সামনে আসো,
যদি সামনে মাজারের গেটটা আসেন, আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি সামনে মাজারের গেট।
আমরা দেখাই একটু, একটু সামনে আসো ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান গেটটা দেখাও, এদিকে সামনে আসো একটু। আচ্ছা শোন ভাই, এদিকে আসলে মাজারটা সেই পুরানো, অনেক পুরানো একটা মাজার, ঐতিহ্যবাহী অনেক পুরাতন একটা মাজার।
হ ভাই,
এখানে আমরা রাত্রে এসেছি। হ্যাঁ,
এই তো এখানে এই যে সামনে মাজার গেট, এই যে মাজারের গেটটা, এটা হচ্ছে মেইন গেট মাজারের। প্রিয় দর্শক, এখানে হয় না,
এখানে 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 আসলে কাউকে ঢুকতে দেওয়া হয় না, তার কারণে কোনো মানুষ যাতে মাজারে না ঢুকতে পারে এই কারণে এখানে তালা দেওয়া হয়েছে।
হয়েছে
ওই গ্রামের যেই মানুষগুলো আছে তারা সবাই মিলে এখানে তালা দিছে, যাতে কোনো মানুষ এখানে না ঢুকতে পারে।
এখানে না আসতে পারে। এটা হচ্ছে মাজারের মেইন গেট।
মেইন গেট একটু দেখাও তো ক্যামেরা, মাজার একটু ভিতরটা দেখাতো।
ক্যামেরাম্যান একটু মাজারের ভিতরটা দেখাও।
এই যে এই যে খুবই নীরব নিস্তব্ধ জায়গা, এখানে কেউ ভয়ে কেউ আসে না, কেউ মানে এলাকার মানুষ এখান দিয়ে সন্ধ্যা হওয়ার পরপরই এখানে কেউ আসে না। একটু দেখাও তো ক্যামেরাম্যান, ভিতর জায়গাটা একটু দেখাও। খুবই খুবই ভয়ঙ্কর জায়গা একটা, খুবই নিস্তব্ধ জায়গা। দেখুন বন্ধুরা,
প্রিয় দর্শক, আপনাদেরকে মাজারের গেট আমরা দেখা দেখালাম। তো এখন আমরা পরবর্তী গন্তব্যে চলে যাচ্ছি।
আমরা চলে যাচ্ছি। তো বন্ধুরা আমাদের সাথে থাকবেন।
হ্যাঁ বন্ধুরা, আমরা মাজারের গেট তালা বিদায় আমরা পারি নাই, আমরা মাজারের অপর সাইড দিয়ে আমরা ওয়াল দিয়ে বেয়ে আমরা উঠে এসেছি।
মাজারের ভিতরটা দেখাতে পারি নাই,
আসুন ভিতরটা একটু দেখাই, আসুন বন্ধুরা দেখুন এতটা মানে নীরব নিস্তব্ধ জায়গা, যেখানে আসলে মানে আমরা লাঠি নিয়ে আসছি কেন বারবার বলি যে এখানে জীবজন্তুর ভয় আছে, এখানে যে মুহূর্তে যে কোনো জন্তু আমাদের উপরে আক্রমণ করতে পারে, এই জন্য লাঠি নিয়ে আসছি।
আসুন দেখেন বন্ধুরা, এই জন্য আমরা হাতে লাঠি নিয়ে আসছি।
আসুন,
বন্ধুরা দেখেন এখানে একটা বিশাল বড় গাছ,
বিশাল বড়, সেই বিশাল বড়, এটা মনে হয় তোমরা এটা মনে করু গাছ মনে হয়, করু গাছ মনে হয়,
সেই বিশাল বড় একটা গাছ দেখতে পাচ্ছেন। এটা সম্ভবত কড়ই গাছ হবে, এটা অনেক পুরনো গাছ।
অনেক পুরাতন গাছ এটা। আসলে ভাই কোন দিকে যাবো, রাস্তা তো আসলে চিনা নাই, কোন দিকে যাবেন ভাই?
আদিব ভাই চলেন।
ভাই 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 এদিকে ভাই সারে সারি কবর ভাই।
আদিব ভাই দেখেন এখানে তিনটা কবর আছে।
ভাই আমরা মনে হয় কবরস্থানে চলে আসি ভাই, ভাই মাজারের ভিতরে মনে হয় সম্ভবত কবর।
ভাই দেখেন এখানে তিনটা কবরস্থান, কবরস্থানে চলে আসছি। এই যে মাজারের ভিতর মনে হয় কবর, এটা তিনটা কবর আছে এখানে।
হ্যাঁ ভাই ভাই হ্যাঁ আসুন এদিকে আসুন, সামনে সামনে টান ভাই, হ্যাঁ ভাই হ্যাঁ ভাই ক্যামেরাম্যান একটু সাবধান আগাও, লাইট টিপ দাও ক্যামেরাম্যান, লাইট টিপ দাও,
লাইটটা দেয় না, লাইটটা দেয় না, লাইটটা দেখাও।
লাইট দাও। তা আসুন ক্যামেরাম্যান, তুমি একটু সাবধান এসো।
প্রিয় দর্শক দেখেন এই জায়গাটা আরো ভয়ঙ্কর, যা আপনারা দেখলে অনেক ভয়, ভয়ের জায়গা এটা
এই জায়গাটা হচ্ছে, এই জায়গাটা হচ্ছে একটা বিল, এই জায়গাটা হচ্ছে একটা বিল যেখানে মানুষ আগে মাছ ধরতে আসতো, এখন মানুষ মাছ ধরতে আসে না। এখানে আগে অনেক হ্যাঁ অলৌকিক কিছু অলৌকিক কিছু ঘটে হ্যাঁ বা দেখা যায়, এই জন্য মানুষ এখানে মাছ ধরতে আসে না, তার কারণে এখানে জলাশয়ে জায়গাটা এখানে খালি পড়ে রয়েছে।
দেখা যায়। এখানে
আসুন সামনে আসুন একটু।
এখানে যা এখানে সম্ভবত যাওয়া যাবে না, এখানে পথ বন্ধ আছে।
ভাই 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 এটা কি ভাই? এই ক্যামেরা ক্যামেরা দেখতে ক্যামেরাম্যান, এই এটা কি রে ভাই?
ভাই দেখেন তো এটা কি, ক্যামেরাম্যান দেখেন তো এটা কি, এখানে কি দেখা যাচ্ছে দেখেন তো,
ভাই ভাই এটা কি জানি ভাই? ভাই একটু জুম করে দেখেন তো ভাই।
ভাই এটা মোবাইলে দেখা যাচ্ছে না, মোবাইলে আসতেছে না ভাই।
ভাই ভাই কি ক্যামেরা কি ব্ল্যাক হয়েছে ভাই? ভাই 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 জায়গাটা সুবিধা হচ্ছে ভাই।
এখানে এটা কি দেখলাম যে এখানে
ভাই এই মাত্র আমি কিছু দেখলাম ভাই, এই মাত্র ভাই
হ্যাঁ ভাই আসলে এটা মোবাইলে আসতেছে না ভাই,
একটু আগে তো এখানে একটা কি যে দেখা গেছে,
ভাই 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 মাত্র আমি কিছুটা দেখলাম ভাই।
ক্যামেরাতে আসে না।
শোন ভাই, মাত্র কি যেন একটা সাদা একটা উড়ান দিয়ে গেল ভাই।
এখন তো এটা দেখা যাচ্ছে না বন্ধুরা।
ভাই এটা কই গেল ভাই? ক্যামেরাম্যান তুমি কি ক্যামেরার মধ্যে আনতে পারছো?
আসলে এখানে ভাই এখানে থাকাটা আমাদের জন্য উচিত না ভাই, এখান থেকে
উচিত হবে না ভাই।
প্রিয় দর্শক এখানে আমাদের
আমরা বের হয়ে যাওয়া উচিত।
প্রিয় দর্শক আমরা আসলে
থাকা উচিত নয়, তো এখন আমরা পরবর্তী গন্তব্যে চলে যাব। আসুন আমাদের সাথেই থাকবেন আপনারা।
আসুন ভাই, এখান থাকার থাকবেন, আসেন ভাই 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 আসেন আসেন।
আসেন এদিকে আসেন। এ আদিব ভাই এদিকে আসেন। ভাই আদিব ভাই এই জায়গাটা ভয়ঙ্কর ভাই, দেখছেন ভাই এখানে থাকা সম্ভব নয়, তো চলে আসেন আমরা পরবর্তী গন্তব্যে চলে যাই,
হ্যাঁ ভাই আমার ভাই ভাই সম্ভব না এখানে থাকা ভাই। চলুন ভাই চলুন ভাই, আসলে এখানে থাকাটা খুবই রিস্ক হবে ভাই, তার জন্য আমরা এখান থেকে এই গন্তব্যে ত্যাগ করছি ভাই। চলুন
চলুন। এটা কাছে দেবো। প্রিয় দর্শক আপনাদেরকে যেই গন্তব্য গন্তব্যে আমরা নিয়ে গিয়েছিলাম, তো এই গন্তব্য তো কিছু দেখি নাই, তো এখন আমরা পরবর্তী অপোজিট পাশে এসেছি, দেখি আপনাদেরকে দেখাইতে পারি কিনা।
আমরা
চলুন
কিছু দেখে নেবো, চলুন ক্যামেরাম্যান চলো ক্যামেরা দেখো।
ভাই।
আদিব ভাই, ভাই এখানে তো কিছু দেখলাম না ভাই,
হ্যাঁ ভাই, ভাই আসলে আমার চোখে পড়ছিল ভাই, ক্যামেরাম্যান সেটা ধরতে পারে না ভাই।
ক্যামেরাম্যান তো ধরতে পারে নাই, তো এখন কি করার? দেখেন আমরা দেখতে এই সামনে সামনে গিয়ে দেখি।
এখন দেখি না ভাই, একটু সামনে আসলাম, স্থানটা ত্যাগ করে একটু সামনে আসলাম
ভাই ওইটা তো এটা আমার দোষ না ভাই, এটা ক্যামেরাতে আসে নাই, ক্যামেরা এই সময় ঝাপসা হয়েছিল।
ভাই। ক্যামেরা আমার ভাই ব্লার হয়ে গেছে মনে হয়, ক্যামেরাটা আমার ভাই, ক্যামেরা আমার সম্ভবত ব্লার হয়ে গেছে।
হ্যাঁ এটা হতে পারে।
দেখি না ভাই, একটু সামনে আগে দেখি, আমরা তো স্থান ত্যাগ করে একটু আসলাম, সামনে একটু আগে দেখি কি মানে কি সামনে কি হয় না হয়।
সামনে
ভাই আমি কিছু আতঙ্কে আছি ভাই।
প্রিয় দর্শক দেখেন এই জায়গাগুলো অনেক নীরব জায়গা, দেখুন আশেপাশে জায়গাগুলো দেখেন তো,
ভাই ভাই একটু ক্যামেরা দেখাতো একটু চতুর্দিকে, খুব নীরব, মানে চতুর্দিকে বাজার। দেখো ক্যামেরাটা দেখো, চতুর্দিকে বাজার বন্ধুরা, দেখুন চতুর্দিকে বাজার, মানে খুবই একটা ভয়ানক জায়গা, যেখানে আসলে মানুষ দিনের বেলা মানুষ আসতে খুবই ভয় পায়। সেখানে আমরা রাতে আসছি শুধু আপনাদের জন্য। তো আপনারা আমাদের সাথে থাকবেন, লাইক আর একটা সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলে, তাহলে আমরা নতুন নতুন ভিডিও করতে উৎসাহ পাবো।
এবং এবং বেশি বেশি শেয়ার করবেন। এই আদিব ভাই কি একটা দেখা যাচ্ছে এখানে, ভাই দেখেন তো কি কি একটা দেখা যাচ্ছে, হ্যাঁ কি যে কান্না করছে, কে যে কান্না করছে দেখেন তো।
আরে ভাই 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 আমার চোখে কি জানি পাচ্ছিল ভাই, ভাই ভাই কি রে ভাই, ভাই ভাই কান্না, ভাই ভাই কান্না করছে ভাই। কেমন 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 কি রে ভাই, ভাই কে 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 ভাই কে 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 রে ভাই, ভাই ভাই কে রে কে রে ভাই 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 এ ভাই এখানে কে রে ভাই, ভাই ভাই কে রে ভাই, ক্যামেরা ক্যামেরা কে যেন বাচ্চা একটা কে বাচ্চার মতো কান্না করতেছে ভাই, ভাই ভাই আমার খুবই ভয় লাগতেছে ভাই, ভাই কাছে যায় না ভাই, শোন ভাই, ভাই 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 কাছে যায় না, শোন ভাই, ভাই ভাই ক্যামেরাম্যানকে জুম করে দেখাও।
এই ক্যামেরাম্যান দেখা তো এদিকে, দেখেন দেখেন তো এখানে কি একটা কান্না করছে এখানে, দেখেন তো ভাই, ভাই এখানে কি বন্ধুরা দেখেন এখানে কে যে একটা বাচ্চার মতো কান্না করছে। বন্ধুরা দেখেন, বন্ধুরা দেখেন এখানে কে যে একটা বাচ্চার মতো কান্না করছে। এ তুমি কে? কে এখানে কান্না করছে কেন? তুমি কে এখানে কান্না করছো কেন?
এই তুমি কান্না করছো কেন? এ ভাই কে তুমি?
তুমি কে?
এ ভাই তুমি কে ভাই? এ ভাই ধরো তো শোন ভাই, এই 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 ভাই, এই এই তুমি কান্না করছো কেন ভাই?
এ কি হয়েছে? এই কান্না করছো কেন? এই তুমি কান্না করছো কেন?
ভাই এ ভাই এই তোমার বাড়ি কোথায় ভাই?
এই তোমার কি হয়েছে বলো, তোমার কি হয়েছে? তোমার বাড়ি কোথায় বলো, তোমার কি হয়েছে?
ভাই তোমার বাড়ি কোথায়?
কি হয়েছে এখানে কান্না করছো কেন?
এ এখানে কান্না করতেছো ভাই?
কি হয়েছে তোমার? কি হয়েছে?
ভাই তুমি কোথায় গেছো ভাই?
কই থেকে আসছো বলো? এত রাতে কোথা থেকে আসছো তুমি?
ভাই তুমি এখন তো কোথায় গেছো ভাই?
এখন বন্ধুরা রাতের তিনটা বাজে,
বন্ধুরা দেখুন রাত তিনটা বাজে বন্ধুরা, সে কোত্থেকে আসলো কি আসলো, এখানে বাচ্চা কান্না করতেছে ভাই।
একটা বাচ্চা কান্না করছে, সে কোথা থেকে আসছে ও নিজেও বলতে পারতেছে না।
ভাই বলতে পার ভাই এটা কি জিনিস ভাই? ভাই এটা তো এলাকাতে কখনো দেখে না ভাই।
এই তুমি কোথা থেকে আসছো বলো, বলো তোমার ঠিকানা কি বলো।
ভাই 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 তোমার ঠিকানা বলো ভাই।
বন্ধুরা দেখেন বাচ্চাটা, আদিব ভাই এটা
অ্যাকশন।
ভাই ভাই কই গেল ভাইরা?
কোথায় গেল?
ভাই আপকো ভাই বাচ্চা কই গেল ভাই?
ভাই ভাই বাচ্চাটা কোথায় গেল?
ভাই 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 আমরা ভাই আমার হাতে ছিল সে ভাই ভাই ভাই
কি আদিব ভাই আমরা দুইজনে তো ধরে রাখলাম, এই বাচ্চাটা কোথায় গেল? হ্যাঁ আমার হাতেও তো ছিল। বন্ধুরা দেখেন এখানে বাচ্চাটা কান্না করছিল, আমি আর আদিব ভাই ধরে দুই হাতে এখানে ধরে রাখতে পারি নাই।
তারে ভাই তার এত জোর ভাই, সেই জোর ভাই তার হাতে ভাই, সেই জোর
বাচ্চাটাকে অনেক কিছু জিজ্ঞেস করেছি, তারপরও কিছু বলতে ও স্বীকার যায় নাই। তারপরও মুহূর্তের মাঝে কি হয়ে গেল দেখেন।
ভাই। ভাই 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 রে ভাই ভাই মুহূর্তের মতো হয়ে গেল ভাই।
প্রিয় দর্শক, প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একটু আগেই আমাদের হাতে ছিল ছেলেটা, এখন হঠাৎ করে ছেলেটা উদ্ধার হয়ে গেল।
ভাই আপনারা দেখতে পেলেন ভাই, ভাই ছেলেটা আমার হাতে ছিল ভাই, উদয় হয়ে গেল ভাই মুহূর্তের মধ্যে ভাই, উদয় হয়ে গেল ভাই।
এখন কি হয়ে গেল আদিব ভাই দেখেন। আদিব ভাই আমরা এত কষ্ট করে ধরলাম বাচ্চাটাকে, ওটা হঠাৎ আমার, হ্যাঁ আদিব ভাই, আদিব ভাই আমার মনে হয় বট গাছের মাঝে উঠছে, দেখেন তো এখানে বট গাছের উপরে আছে কিনা,
বাচ্চা ভাই কই গেল ভাই? ভাই এলাকা তো কোনো সময় দেখি না ভাই, কোনো সময় এই ছেলেটাকে এলাকা দেখি না ভাই। ভাই ভাই দেখেন তো ভাই, ভাই একটু দেখেন তো ভাই, ক্যামেরা জুম করে দেখাবো ভাই, দেখা তো ভাই একটু চলান তো ভাই সামনে, ক্যামেরা ক্যামেরা একটু লাইট দিবেন।
ক্যামেরাম্যান একটু দেখাও তো, দেখেন তো ওই দেখ আদিব ভাই কি দেখা যাচ্ছে, কি দেখা যাচ্ছে
ওই ভাই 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 কি জানি দেখাচ্ছে ভাই, ওই আরে ভাই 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 ক্যামেরাম্যান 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 আরে আদি ভাই, আরে এই শোন ভাই, ভাই আমরা তো ভাই ভাই এই জায়গায় ছিল ভাই বাচ্চারা
ভাই দেখেন। কাট কাট কাট। এই আদিব ভাই এখান থেকে উদয় হয়ে গেছে, ওই যে এখানে ছিল এখন। প্রিয় দর্শক, এই জায়গায় বাচ্চাটা এখন ছিল, এখন এই বাচ্চাটা এই জায়গায় নেই, উদয় হয়ে গেছে। তো দেখুন আমরা একটু ঘুরে ফিরে দেখাই এই জায়গায় আছে কিনা আসুন।
আছে কিনা একটু আশেপাশে। বন্ধুরা এটা বাচ্চা একটা, এই বাচ্চাকে উদ্ধার করতে হবে। চলুন। এই শুনুন ভাই, শুনুন ভাই, ভাই ভাই আবার এসেছে ভাই, ভাই ভাই ওই ক্যামেরাম্যান
হ্যাঁ রাজীব ভাই, এই তো এই জায়গায় দেখা যাচ্ছে বাচ্চাটা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাটা এই সামনেই দেখা যাচ্ছে,
এই যে এখানে ভাই। ভাই আমার মনে হয় বাচ্চারা এরা মানুষ, কিন্তু এটার উপরে একটা একটা মানে অলৌকিক জিন জিন ভর করেছে এটার উপরে।
ও জিন ভর করেছে।
ভাই ভাই ক্যামেরা সামনের সাথে দেখি বাচ্চারাকে একটু ধরা যায় কিনা।
ক্যামেরাম্যান একটু সামনে আসেন।
আমরা আসলে বাচ্চারাকে উদ্ধার করতে হবে ভাই, যেভাবে হোক বাচ্চারাকে উদ্ধার করতে হবে।
প্রিয় দর্শক, আপনারা স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন বাচ্চাটাকে, এখানে কান্না করছে বাচ্চাটা।
ভাই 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 এইদিকে এসে ভাই, ভাই স্পষ্ট দেখুন কান্না করতেছে ভাই।
আদিব ভাই, এখানে আমরা আমাদের থাকা উচিত না।
ভাই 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 চলুন চলুন ভাই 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 দেখুন ভাই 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 চলুন।
ভাই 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 চলো আদিব ভাই। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদেরকে,
বন্ধুরা আমরা আমাদের সেই স্থান ত্যাগ করে এসেছি। আমাদের শুনুন ভাই আমি একটু বলি, আমরা সেই ভয়ঙ্কর জায়গা ত্যাগ করে আসলাম।
হ্যাঁ বলেন আদিব ভাই,
আমার আমরা মূলত এখানে আসছি, এখানে একটা বাচ্চা হারিয়ে গিয়েছিল, তাকে নাকি অনেকদিন ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না।
গেছিল
তা আমরা সেই খোঁজে আমরা এখানে এসেছি। আমরা এখানে আপনাদের দেখাতে দেখাইলাম যে আসলে বাচ্চাটাকে ধরতে পারলাম বা বাচ্চারা উদয় হয়ে যাচ্ছে, হ্যাঁ এরকম টাইপের একটা জিনিস আমরা দেখলাম বা আমরা উপলব্ধি করতে পারছি। কিন্তু এখন আমরা এই স্থান ত্যাগ করার পরে আপনাদেরকে এটাই এটাই বলছি যে যে আসলে এখানে আমরা এইখানে এই পর্ব সমাপ্তি করলাম।
তৃতীয় পর্বে
হ্যাঁ আগামীকাল তৃতীয় পর্বে আমরা ওই বাচ্চারাকে খোঁজার চেষ্টা করবো। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
এবং দেখানোর চেষ্টা করব,
হ্যাঁ আমাদের চ্যানেল লাইক এবং সাবস্ক্রাইব করবেন, আশা করি আমরা বেশি শেয়ার করবেন।
বেশি বেশি শেয়ার করবেন যেন আপনাদের কাছে আমরা ভিডিও বেশি বেশি আপলোড দিতে পারি।
তো বন্ধুরা সেই সেই বলে শেষ করলাম। আল্লাহ হাফেজ।